প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা আলোচনা করতে চলেছি বচন চ্যাপ্টার দ্বিতীয় পর্ব। এর আগে আমি একটি অংশ আলোচনা করেছিলাম বচন চ্যাপ্টার, আজ তার বাকি অংশটা আমি আলোচনা করব। তার আগে বলি, আশা করি সবাই ভালো আছো এবং আগাম শুভেচ্ছা থাকলো Target Exclusive চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা চলো এবার আমরা শুরু করি। নিরপেক্ষ বচন। একটি নিরপেক্ষ বচনের চারটি অংশ। সকল মানুষ হয় মরণশীল শীল জীব, এ বচন। তো দেখো, সকল মানুষ হয় মরণশীল জীব, এই সকলটাকে বলা হয় পরিমাণ, পরিমাণ। তারপরের অংশটাকে বলা হয় উদ্দেশ্য, তারপরেরটাকে বলা হয় গুণ বা সংযোজক, তারপরেরটাকে বলা হয় বিধেয়, বিধেয় পদ। তাহলে উদ্দেশ্য পদ, বিধেয় পদ, গুণ আর পরিমাণ। এবার আমরা আলোচনা করতে যাচ্ছি এই চারটি অংশ কাকে বলে। তো দেখো, পরিমাণ, যে শব্দ বচনের প্রথমে বসে বচনের মান নির্দেশ করে, যে শব্দ বচনের প্রথমে বসে বচনের মান নির্দেশ করে, অর্থাৎ কতটা পরিমাণ স্বীকার করেছে না অস্বীকার করেছে, এই কতটা পরিমাণ স্বীকার করেছে বা অস্বীকার করেছে, এই মানটাকে বলা হয় পরিমাণ। তাই যে শব্দ বচনের প্রথমে বসে বচনের মান নির্দেশ করে তাকে পরিমাণ বা পরিমাণক বলে। এই পরিমাণ অনুসারে আবার বচন দুই প্রকার, সেটা পরে বলবো। এরপরে হচ্ছে উদ্দেশ্য পদ। উদ্দেশ্য পদ কাকে বলে? উদ্দেশ্য পদ, বিধেয় পদ দ্বারা, বচনের বিধেয় পদ দ্বারা যে পদ সম্পর্কে, বিধেয় পদ দ্বারা যে পদ সম্পর্কে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় সেই পদকে বলে উদ্দেশ্য পদ। তাহলে কি, কোনো বচনের বিধেয় পদ দ্বারা যে পদ সম্পর্কে সামগ্রিক বা আংশিক কোনো বিষয়বস্তু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বলে উদ্দেশ্য পদ। এরপর হচ্ছে গুণ, গুণ বা সংযোজক, সংযোজক, গুণ বা সংযোজক। গুণ বা সংযোজক কি? যে শব্দ বচনের উদ্দেশ্য পদ ও বিধেয় পদের মাঝে বসে, যে শব্দ বচনের উদ্দেশ্য পদ ও বিধেয় পদের মাঝে বসে বচন মধ্যে সম্বন্ধ তৈরি করে তাকে গুণ বা সংযোজক বলে। এই গুণ বা সংযোজক দুই প্রকার, একটি সদার্থক, একটি নঞর্থক। এরপর তাহলে গুণ বা সংযোজক কত প্রকার? সদার্থক আর অপরটি হচ্ছে নঞর্থক। একই রকম ভাবে পরিমাণটাও দুই প্রকার ছিল, একটি হচ্ছে সামান্য আর অপরটি হচ্ছে বিশেষ। এরপর হচ্ছে বিধেয় পদ। বিধেয় পদ কাকে বলা হয়? উদ্দেশ্য পদ নির্দেশিত, বচনের উদ্দেশ্য পদ নির্দেশিত বিষয়বস্তু যে পদ দ্বারা স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বলা হয় বিধেয় পদ। যেমন এখানে মরণশীল জীবটা হচ্ছে বিধেয় পদ। এই পদটা দ্বারা উদ্দেশ্য পদের বিষয়বস্তু বা বক্তব্যকে স্বীকার বা অস্বীকার করা হয়েছে, তাই এখানে এটি বিধেয় পদ। এরপর আমরা যাব এই পরিমাণ অনুসারে বচন দুই প্রকার, নিরপেক্ষ বচন সামান্য আর বিশেষ। এবার আমরা যাব সামান্য বচন কাকে বলে। দেখো, সামান্য বচন কোনো দেবতা নয়, কোনো দেবতা নয় দানব। দেখো, এই দেবতা সম্পর্কে দানব কথাটিকে, দেবতা দানব নয়, এই বিধেয় পদ দ্বারা উদ্দেশ্য পদের সমগ্র বক্তব্যটাকে স্বীকার করা হয়েছে, অস্বীকার করা হয়েছে। তাহলে সামান্য বচন বলতে বোঝায় উদ্দেশ্য পদের সম্পূর্ণ বিষয়বস্তু বিধেয় পদ দ্বারা স্বীকার বা অস্বীকার করাকে সামান্য বচন বলে। এরপর হচ্ছে বিশেষ বচন। বিশেষ বচন কোনো কোনো ফুল হয় লাল বস্তু। আই বচন। এখানে দেখো এই বিধেয় পদ লাল বস্তু সম্পর্কে, এই যে বিধেয় পদ লাল বস্তু, এই বিধেয় পদ দ্বারা উদ্দেশ্যপদ ফুল সম্পর্কে আংশিক স্বীকার করা হয়েছে। তাহলে যে বিশেষ বচন কাকে বলে? যে বচনের উদ্দেশ্যপদ নির্দেশিত বিষয়বস্তু বিধেয় পদ দ্বারা আংশিকভাবে স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বলে বিশেষ বচন। তো এরপরে আমরা পরের অংশে চলে যাব। গঠন অনুসারে, গঠন অনুসারে বচনকে আমরা দুভাগে ভাগ করতে পারি। গঠন অনুসারে বচন, একটি হচ্ছে সরল বচন, সরল বা অযৌগিক, অযৌগিক বচন। একটি হচ্ছে সরল বা অযৌগিক বচন, আর অপরটি হচ্ছে যৌগিক বচন, যৌগিক বচন। এই যৌগিক বচনকে আবার পাঁচটি ভাগে ভাগ করা যায়। এক, নিষেধক বচন, দুই, বৈকল্পিক বচন, তিন, প্রাকল্পিক, তিন, নিষেধক বচন, বৈকল্পিক বচন। আচ্ছা সরি, আরেকটি একটু ভুল হয়েছে এই জায়গাটা। নিষেধক বচন, তারপর হচ্ছে সংযৌগিক বচন, সংযৌগিক বচন, তারপর হচ্ছে বৈকল্পিক বচন, তারপর হচ্ছে প্রাকল্পিক বচন, তারপর হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যৌগিক বচন পাঁচ প্রকার। একটা হচ্ছে নিষেধক বচন, যাকে সংক্ষেপে কাল দ্বারা প্রকাশ করা এই চিহ্নটি দিয়ে। সংযোগিক বচন, যাকে চিহ্ন দ্বারা ডট দিয়ে প্রকাশ করা হয়। বৈকল্পিক বচন, যাকে ভি দ্বারা প্রকাশ করা হয়, ভেল। প্রাকল্পিক বচন, যাকে ইমপ্লাইজ দ্বারা প্রকাশ করা হয়, নাল বলা হয় একে। আর দ্বিপ্রাকল্পিক বচন, যাকে ট্রিপল বার এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এবার আমরা দেখব নিষেধক বচন কাকে বলে। নিষেধক বচন কাকে বলে? তাহলে আমরা দেখলাম কি যে গঠন অনুসারে বচন দুই প্রকার, একটা সরল বা অযৌগিক আর একটা হচ্ছে যৌগিক বচন। এই যৌগিক বচন পাঁচ প্রকার: নিষেধক বচন, সংযোগিক বচন, বৈকল্পিক বচন, প্রাকল্পিক বচন আর দ্বিপ্রাকল্পিক বচন। এবার আমরা দেখব নিষেধক বচনের চিহ্ন হচ্ছে কাল বা নেগেশন। এই নিষেধক বচন কাকে বলে? দেখো, এমন নয় যে প্রশান্ত আঁকে, এমন নয় যে প্রশান্ত আঁকে, তার মানে প্রশান্ত আঁকে এটা হচ্ছে স্বীকার করেছে, আর এমন নয় যে মানে অস্বীকার করেছে। তাই কোনো বচনে কোনো কিছু স্বীকার করার পর যদি সেটিকেই আবার অস্বীকার করা হয় তাহলে তাকে নিষেধক বচন বলে। এমন নয় যে ভাত খাবো, এমন নয় যে বাড়ি যাব, এমন নয় যে স্নান করব, এগুলোকে সব নিষেধক বচন বলে। উদাহরণ, সংযোগিক বচন কাকে বলে? যে যৌগিক বচনের অঙ্গবাক্যগুলি, যে যৌগিক বচনের দুটি অঙ্গবাক্য কিন্তু, এবং, ও, আর এই সমস্ত, তথাপি এই সমস্ত শব্দ দ্বারা যুক্ত থাকে। যেমন আমি একটি উদাহরণ দিলে পরিষ্কার বোঝা যাবে। রমা ও সমা স্কুলে যাবে। এই যে রমা ও সমা দুজনাই স্কুলে যাবে, এই যে এই দুটো বচন দেখো সংযোগী হচ্ছে, রমা স্কুলে যাবে পি আর সমা স্কুলে যাবে কিউ, আর ও মানে ডট, এই চিহ্ন একে সংক্ষেপে বলা হয় পি ডট কিউ, এটাকে সংযোগিক বচন বলে। বৈকল্পিক বচন কাকে বলে? যে যৌগিক বচনের দুটি অঙ্গবাক্য হয় অথবা শব্দ দ্বারা যুক্ত থাকে। দেখো, হয় ভাত খাবো অথবা রুটি খাবো, দেখো, এটি বৈকল্পিক বচনের হয় দুটো বিকল্প, একটি বিকল্প আর ভাত খাবো একটি বিকল্প, রুটি খাবো একটি বিকল্প আর ভাত খাবো একটি বিকল্প। এই দুটি বিকল্প যদি হয় অথবা শব্দ দ্বারা যুক্ত থাকে। আবার আরেক রকম ভাবে বলা যায়, যে সাপেক্ষ বচনের দুটি অংশ, একটি একটি দুটি হয় অথবা শব্দ দ্বারা যুক্ত থাকে, তাকে বৈকল্পিক বচন বলে। এবার প্রাকল্পিক বচন, প্রাকল্পিক বচনে দেখো হয়, সরি, যদি মেঘ করে তবে বৃষ্টি হবে। এখানে দেখো, এই যে মেঘ করে একটা অংশ আর বৃষ্টি হবে আরেকটি অংশ, এটি বৈকল্পিক বচন কি করে বুঝবো? যে সাপেক্ষ বচনের দুটি অংশ, মেঘ করে একটা অংশ, বৃষ্টি হয় আরেকটা অংশ, যদি তবে শব্দ দ্বারা যুক্ত থাকে, তাকে বলে প্রাকল্পিক বচন। আর দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে দেখো, তবে তার আগে বলি এর আরো উদাহরণ আছে। যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, যদি স্কুলে যাও তবে নাম প্রেজেন্ট হবে, যদি কলকাতায় যাও তবে বই কিনে আনবো, বা বিভিন্ন ধরনের তুমি বলতে পারো, যদি সুইচ অন করো তবে পাখা ঘুরবে। তো দেখো এবার দ্বিপ্রাকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক, দ্বিপ্রাকল্পিক, দ্বিপ্রাকল্পিক কেন? প্রাকল্পিক বচন আমরা জানি যদি তবে থাকে, এখানে দ্বিপ্রাকল্পিক বলতে দুবার যদি তবে থাকবে। দেখো, যদি রমা যাবে, যদি এবং কেবল যদি সোমা আসে, রমা যাবে, রমা যাবে পি, আর যদি এবং কেবল যদি, এটাকে ট্রিপল বার বলা হয়। এবার দ্বিপ্রাকল্পিক কেন? না, এই যদি এবং কেবল যদি, এই দেখো যদিটা দুবার ব্যবহার হয়েছে, এই জন্য একে দ্বিপ্রাকল্পিক বলা হয়, দ্বিপ্রাকল্পিক। এবং সমা আসে কিউ, তাহলে অতএব চিহ্ন হবে পি ট্রিপল বার কিউ। এটি আমরা একটি আলোচনা করলাম, এর পরের অংশ আমরা চলে যাচ্ছি। এবার দেখো।